তো গাইস, আমরা স্টোরিটির শুরুতে জানতে পারি যে ইন্ডিয়ার ভেদাস সিটি নামক একটি শহরে একটি 3 বছরের ছেলে বসবাস করত তার বাবা মা এবং তার নানা নানির সাথে। তাদের পরিবারটি খুব সুখ শান্তিতেই বসবাস করতেছিল সেই ভেদাস সিটিতে। এরপর আমরা জানতে পাই যে এই 3 বছরের ছেলেটি আমাদের সকলের প্রিয় শিবা ছিল। তখন শিবা খুবই ছোট ছিল, সে ঠিক করে কথা বলতে পারতো না। শিবার বাবা মা এবং নানা নানি শিবাকে খুবই ভালোবাসতো, এমনকি শিবাকে সকল বিপদ আপদ থেকে আগলে রাখতো। তো এমনই একদিন শিবার বাবা মা বাসায় বসে টিভিতে তাদের শহরের খবর দেখতেছিল এবং হঠাৎই তারা দেখতে পায় যে তাদের শহরে কিছু ডাকাত ইদানিং মানুষদেরকে খুব খারাপভাবে মারছিল, এমনকি দিন দুপুরে বাসায় ঢুকে সবকিছু ডাকাতি করে নিয়ে যাচ্ছিল। আর বন্ধুরা, আর একটি কথা, শিবার বাবা আসলে পেশায় একজন পুলিশ অফিসার ছিল। শিবার বাবা তাদের শহরের এরকম অবস্থা দেখে কিছুই বুঝে উঠতে পারছিল না যে সে এখন কি করবে। তখনই শিবার মা শিবার বাবাকে বলে যে আমাদের শহরের আজ খুবই খারাপ অবস্থা। এমন সময়